ইগু ওই যে নালিয়া ইগু পুরো আমার জীবনের মতো তেনা হয়ে গেছে, যেটা আমারও বিয়ার 5 মাস পরে আমি তেনা হয়ে গেছি।
নতুন নতুন বিয়ের পর।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, জয় হনুমান জ্ঞান গুণ সাগর। বিয়ার প্রথম দিন, তানরে একটু উঠাই গিয়া। ইস, তাইন ঘুমাইরা, দেখতে মুখটা কি মায়া মায়া লাগে। যাই হোক, সকাল হয়ে গেছে, তানরে প্রণাম করিলাই। প্রণাম করিলাই।
কিতা করছো তুমি?
কিচ্ছু না।
এই ধূপ ধুনা এটা কিতা ন?
সকাল সকাল ঠাকুর দিছি তো, ইতার লাগিয়া আইসলাম, তো প্রণাম করিলাই তোমারে।
আমার পাও কিতা লাগছে?
প্রণাম করছি আমি তোমারে।
এ? প্রণাম করছো?
হয়।
ইতা যুগ এখনো রইছে নি?
মায়ে কইয়া দিছে।
সুজা লাল চা গরুর দুধ দিয়া আনবা, আনিয়া কইতা মুখ ধও, চা বানাইছি খাইলাও। প্রণাম প্রণাম। যাও কিছু বানাও গিয়া, আমি খাই। যাই হোক, মায় বহুত বালা দেখি একটা মেয়ে বিয়া দিয়া দিছে। সকালটা হইতে ভক্তি দিয়া ঘুমতে উঠে। আমি তো বুঝছি আমারে কইছে না, কিন্তু এরকম দুনিয়ার মাঝে ওখানের যুগ এরকম মেয়ে পাওয়া মনে হয় আমার ভাগ্য। এটা কইতাম আমি বউয়ের বিষয়ে, যত কই অতই কম হইব।
শুনছো?
হ্যাঁ, কিতা?
চা।
চা, হ্যাঁ, দাও।
যাই আমি।
কই যাইতায়? বও না, খালি ইস,
না, আস্তে আস্তে তোমার কাজ আছে।
কাজ আছে, যাইতা গিয়া। বও, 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 বও।
না, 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 বইতাম না।
আরে বও না, অত লজ্জা কেনে করো? অত আস্তে মাতরায়, বও।
না, না, আমার বেজান কাজ আছে, আর মাও আই যাইবা।
ইস, মা আইবা, কিতা হইছে? ইস, বও না, ইয়া, মা যার গিয়া, ইস রে ভাই।
না, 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 মা আইবা।
মা, লক্ষ্মী বউটা গেল গিয়া। পুরা লক্ষ্মীর মতো দেখতে, হ্যাঁ? কত আস্তে মাত কথা।
মায়ে কইছইন তাইন বেগুন বড়া খাইতে বালা পায়, বেগুন বড়া কয়টা বানাইলাই, আর ভেন্ডি দিয়ে একটু চরচরা বানাইলাই।
বউ, ও বউ, ইস, আমার নানি খালি তোমারে দেখার ইচ্ছা করে, মনে হয় আমি কাজো যাইতাম না।
কাজ না করলে হইব? বিয়া করছো খাবাইতো কে?
হ্যাঁ?
বিয়া করছো খাবাইতো কে? কাজে তো যাইতে লাগবো।
ইস, ও তো ছেলের আর ওটাই বেজাল। দুইটা দিনের লেগে কই বইমু, তোমার লগে কথা উতা কইমু। খালি আসো কেনে?
তোমার কথা শুনিয়া আসা।
ইস, আমার শান্তি নাই। শোনো না, একটু দেখো না আমার চোখে চোখ রাখিয়া।
আমি চোখে চোখ দিয়া যদি তোমারে দেখাত থাকি, তোমার নেশা হয়ে যাইব।
হ্যাঁ, তুমি আবার ডায়লগও জানো? তোমার কথা শুনিয়া তো আমি পাগল হয়ে যাইরাম পুরা।
পাগল হইও না, পাগল হইও না, পাগল হইলে হইব নি?
বউ, এক মন দিয়া তো খালি সবজি কাটরায়, আমার কথাটাও শুনো।
হ্যাঁ, খুব শুনরাম।
কই যাইবায় ঘুরাত কও?
আমি বিগ বাজারের সামনে যে ফুচকাওয়ালা বয়, ওইখানে গিয়ে ফুচকা খাইলেও হইব।
ইতে কিতা কও?
ওই।
আমি আরো কই দিল্লি, বোম্বে অর্থাৎ ঘুরাত যাইবায়, তুমি ও প্রেমতলা আর ও ইয়ো যাইতায়, বিগ বাজার যাইতায়।
হয়, আমি ফুচকা খাইলেও হইব।
ফুচকা তো তোমারে ডেইলি আনি আমি খাওয়াইতে পারমু।
আচ্ছা, ঠিক আছে, হইব। আহ!
এ, কিতা হইছে?
হাতে লাগি গেছে।
দেখি, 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 দেখি। কইছি তা তুলতুলা হাত দিয়া কাটতায় না। উঠো, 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 বও।
আচ্ছা, আমি করমু।
আমি করমু, আমি করমু, বও।
আচ্ছা, ঠিক আছে।
বও, বও, অনো বও।
ইস, আচ্ছা,
যাও না, কিছু লাগাও গিয়া, আও, কিছু লাগাও, আমি কাটমু, যাও। ইস রে ভাই, কইলাম, এটা কাটতো না।
কিছু সময় পর।
রুবি, ও রুবি, কই তুমি?
আমি পাকঘরো।
তুমি পাকঘরো কিতা কররায়? ইস, কি সুন্দর রান্না করে।
তুমি পাকঘরো কিতা কররায়?
আমি কিছু হেল্প করতাম নি তোমার?
তোমার কিছু কাজ করতে লাগতো না, আমি সব করমু। ইরম কেনে দেখরায় আমারে?
তোমারে দেখতাম না তে কারে দেখতাম? আমার তো খালি তোমারেই দেখার ইচ্ছা করে। শুনো না, কিছু কাজ থাকলে দেও না আমারে, আমি একটু কাজ করি।
তুমি কেনে পাকঘরো আইছো? তোমার কিচ্ছু করতে লাগতো না, তুমি যাও, আমি সব কিছু করিয়া নিয়া আইমু। আর মায়ে দেখলে আবার কিতা কইবা, তুমি যাও গিয়া।
আমি যাইতাম গিয়া, আমি তো তোমারে দেখার একটা বাহানায় বইয়া রই।
আমি এখন বেগুন বড়া বাছতাম, তুমি বইছো, তেলের ছিটা পড়বো তো।
ইস, তোমার শরীরো পড়বো, তোমার নরম চামড়া ইয়ে হয়ে যাবো, আমি বাজি। তুমি সরো, তুমি সরো, আমার আতর ডাক।
আরে আমি বাজমু, মায়ে দেখবা তো।
দেখোক না তো, দেখলে কিতা?
তুমি আমারে অত বালা পাও, আমি যে পাকঘরো গরম খাইরাম, তোমার সহ্য হইছে না, তুমি এই আবার রান্দাত লাগি গেছো। ওইদিকে সবজি কাটরাম, আমার হাত কাটি গেছে, তুমি সবজি কাটাত লাগি গেছো। অত বালা পাও তুমি আমারে।
আমি তোমারে বালা পাই? আমি তোমারে ঘৃণা করি, ঘৃণা করি, ঘৃণা করি।
তুমি আমারে ঘৃণা করো, আমিও তোমারে ঘৃণা করি টু।
বিয়ের 5 মাস পর।
উফ, ঘুম থেকে উঠিয়াও শুরু হয়ে যায় নিত্যকর্ম, আর শেষ হইতো না, ডেইলি এক কাজ এক কর্ম। বাহ, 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 যেমন তান বাপর বিছনা, কিরকম ঠেংটা ছিতরাইয়া শুইছইন। আর বউ ভাই মরের কাম করিয়া। ওগো, শুনছো? ওগো, শুনছো?
কি হইছে?
কিতা হইছে? বেলা কয়টা বাজে?
9টা বাজের খালি।
9টা বাজের খালি না নি? আমার তো সকাল কোন বেলা ফুয়াইয়া সারছে, আর তোমার অখন ফুয়ার। বাজারো কে যাইতো? বাজারো কে গিয়া বাজার ফালাইতো, তে না রান্দা হইতো।
খেরখেরাইয়া, খেরখেরাইয়া মাতরা। আগে নতুন নতুন বিয়ার পরে ধূপ ধুনা দেখাইয়া ভক্তি উক্তি দিয়া আমারে উঠাইতায়। আর অখন ঝাড়ু একটা লইয়া দারোয়ানের মতো উবাই থাকো। ঝাড়ু দেখতে আমি ঘুম ধরতাম, আমার দিনটা বালা যাইবো?
হো সোনা রে, ঝাড়ু দেখিয়া তোমার উঠলে দিনখান বালা যাইবো নি, ওখান বালা কইতে। আর বউ যে উঠেও মাটির থাকি এমনে বিছনাতে ফাড়া মারলে যে ঝাড়ু একখান লইয়া দিতে, আমরার কিতা দিন আর বালা লাগে না নি? বেশি ফেকার ফেকার করিও না, বুঝছো? বাজারো যাইতে নি, বাজারো যাও, এরপরে রান্দা বাড়া বইতো, আর নাইলে খানি বন্ধ।
ও মাই গো মাই, বিয়ার পরে কি রূপ দেখলাম আর অখন কি রূপ। যাই গিয়া বাজারো, নাইলে মনে হয় খানিও জুটতো না আজকে। রণচণ্ডী বনি গেছে সিধা। ইস, বাজারো গিয়া খালি দুই পদ জিনিস পাইলাম, ওগু লইয়া কত কথা মনে হয় আরো শুনাইব। রবি, ও রবি।
আইরাম।
বাজার আনছি, ওই না, উফ, যে গরম। ও মাই গো মাই।
সবজি লই আইছো নি?
ওই।
বানাই কাটিলাই। কিতা কিতা সবজি আনছো গো? হ্যাঁ? মরা মরা দুইটা নালি আর ডেটা লইয়া আইছে। আর ফুকরা বেগুন কয়টা? ইটা কিতা সবজি আনছো? আমি ইটা কিতা দি, ইটা দি, কি করে মাথা দিয়ে কি করে জুড়া দিতাম গো?
ও, ও, শুনো না, তুমি রাগ করিও না, বুঝছো নি? যেসাতা আজকে বানাইলাও, ওখান দিয়া জুড়া তালি দিয়া বানাইলাও, কালকে আমি সকাল সকাল উঠিয়া যাইমু রে বা বাজারো, তেবু আর চিল্লাইও না তুমি।
বাবা, কি সুন্দর কইলিলা, যেটা দিয়া একটা দিয়া বানাইয়া খাওয়াইলিতাম না নি? কপালো তো আমার পড়বো, আমি কিগুর মাথা দিয়ে কি করে জুড়া দিতাম, ইখান তো আমার মাথার বেদনা। ওটার লাগি তো সাত সকাল ডাকি যে উঠো, উঠিয়া বাজারো যাও, বাজারো যাইবাই কিলা? অন্য করিয়া নু ঘুমাও আর রাইত 3টা পর্যন্ত মোবাইল টিপাও, মোবাইলো নু আর এক বউ রাখছো, হ্যাঁ? আর বাজারো যাইবাই বেলা 1টার সময়, গরুয়ে খাইয়া যেটা রাখি দেয়, অত তুলিয়া লইয়া আইছো, তো গরুয়েও খাইতো না, আমি কিগুর মাথা দিয়ে কি করে জুড়া দিতাম? হতা দিয়া হতা বানাইলাও, হতা দিয়া হতা বানাইলাও, খালি কইলিলাই আর অই গেল। কইলিলাই আর বানাইলিতাম। আমি দুর্গা, দুর্গা দিছইন আমারে, দুর্গা দুই হাত না, তো 10 হাত দিছইন আমারে।
ও, এটা কে ফেটের ফেটের শুনতাম, আমি যাই গিয়া।
ফেটের ফেটের না নি, ফেটের ফেটের তুমি বানাইছো আমারে। বিয়ার আগে আমার গলার টোন বাইর হইছে না। আজকে বিয়ার 5 মাস চলে, আমার গলার আওয়াজ এমনি সুরিলা হইয়া বাইর হয়। একমাত্র বিয়া করিয়া বাইর হইছে। মর্ম কিতা যে ফসা দোসা বেগুন দেখো জলে মারা, ছি। তা কিতা খাইতাম রে ভাই? আমি আমার পিয়াজ ভাজা করমু আর মরিচ ভাজা করমু, লাল করে আমি অত দিয়া খাইমু। তান দে ওতা খাওয়াইমু। মরা ধরা সবজি আনছইন যখন, মরা ধরা সবজি খাবো। খাউক্কা। যে যেলা করবো, ও তার লগে ওলা করতে লাগবো। ইগু বানও খুলেন না। ইগু আমার জীবনের, ইগু ওই যে নালিয়া ইগু পুরো আমার জীবনের মতো তেনা হয়ে গেছে। যেলা আমারও বিয়ার 5 মাস পরে আমি তেনা হয়ে গেছি, যেতা খাইতে খাইতে। লাল নালিয়া লইয়া আইছি, ইতা তিতা করে, সাদা নালিয়া খাইতে লাগে, কাটল বিচু আনছইন না লগে যে আমি খাবাইতাম। বান ইগু ছুটেন না।
বান ছুটাইয়া বানাও, ফিসলাই ফিসলাই খাইলাইমু।
খাইবাই তো, তুমি নু ফিসলা কাটা হইয়া হারছো বিয়া করিয়া, ওটার লাগি তো তুমি খাইবাই ফিসলা ফিসলা।
ও মাই গো, ও মা, ও মাই গো, মাই গো, গো, আমার হাত কাটি গেছে গো।
তো যাও না, কলগেট বা ব্যান্ডেড থাকলে লাগাও গিয়া।
কিতা? আমার হাত কাটি গেছে, তুমি একবার দেখরায়ও না।
তা আমি কিতা করতাম?
ওই তো রক্ত বাইরর গো, কিচ্ছু আনিয়া দাও না।
যাও না, লাগাও না গিয়া না, আমি কিতা করতাম?
চিন্তা করো।
মিষ্টি আছে।
বইয়া বইয়া অনো তাইন তরমুজ খাইতরা, আমার কাটিছে।
তরমুজটা মিষ্টি আছে।
কেনে বিয়ার পরে নু উঠিয়া কইছলা, হাত কাটার আগে কু করি শব্দ বাইরিছিল, যে পাত্তাইয়া বইছো, বইয়া নু নিজে বেগুন খাইতে একবার শেষ করি লাইছো, আমার নরম তুলতুলা হাত নু কইছলা। অখন বউর 5 মাস মাত্র হইছে, অখন বউ কিতা চোখর বিষ হই গেছে, ওলা করিও না, বুঝছো নি? আছলাম বিয়ার 5 মাস ওলা চুপ আছলাম, তুমি আমারে এরকম বানাইছো।
কথাটা শুনো।
মা।
বিয়ার আগে তো তুমিও আমারে ধূপধুনা দেখাইয়া তুলতায়, অখন যেন তুমি ঝাড়ু হাত দিয়া দেখাইয়া তুলো।
ভাগ্য বালা কও, হাতো দা দিয়া তুলি না, বুঝছো নি? নাইলে ও দা দিয়া পুরা হিও দেখাইলাম মনে, তোমার সবজি তোমার কাপড় কাট।
উফ, গরম দিনও ফ্যান চললে আর ফাক্কাত সবচেয়ে বেশি বাতাস আয়, যে মজা ফাক্কার মাঝে।
শুনছো? ওগো, শুনছো নি?
কিতা হইছে? ও ডাকের আবার, মনে হয় ফাকঘরো গেলেও কাম করাইতো।
শুনছো নি? মরার মতো ডাকমু, আশেপাশের মানুষে শুনবো, তবু তার জবাব আইতো না।
তাই খালাও গ্যাসের ধারো দাঁড়াইয়া, আমি খালা হইতাম না, আমার স্কিন নষ্ট হয়ে যাবো। আর আমি ছাড়া তাইরে দেখতোই কে, তাই খালাও।
একটু দুইটা বাজা লাড়া দাও, আইতে পারতায় না তুমি। দেখো বাবা, বিয়া করিয়া এত কুনায় কুনায় বউ, আমারে কিছু কাম দাও না বউ, আমি তোমার সাথে থাকতে চাই। কই গেল সেই প্রেম? 5 মাস হইছে মাত্র, কই গেছে প্রেম? হ্যাঁ, অনো আইয়া থাকো না লটকিয়া। তুমি বাজা ফালাইও না, তোমার গাত ছিটা পড়বো। অখন বউ আগুনো জ্বলিয়া পুড়িয়া মরের, আইয়া একবার উকি মারিয়া দেখো না।
হ্যাঁ, ও যেন কইছে, যাইতাম না, পাকঘরো চলে গেছে রণচণ্ডীর মতো, একলা একলা বকের।
5 মাসে যেমন আমি বুড়া হয়ে গেছি, হ্যাঁ, আর কিন্তু ঘরর কাম শেষ হইছে না।
বকতে থাক আজকে, আমিও যাইতাম না, দেখতাম।
5 মাস হইছে মাত্র, বুড়া বানাই ফালাই দিছো, ফিরিয়া চাও না। আগে লেটিয়া বইয়া শুইয়া, ও সোনা, ও বউ, ও মা লক্ষ্মী, হাত দিয়া কাম করিও না, হাত তুলা হাত তোমার। অখন বউয়ের দিনে রাইতে স্টিল আর ভিমবার লইয়া খালি ঘষের আর ঘষের। একটা বার আইয়া বউর হাত দেখো না। আমি আইজ খবর আছে, আইজ কোনো কাম করতাম না তো, অখন যাইমু, অখন গিয়া তানরে ধরমু।
তারপরে লক্ষ্মী পত্নী আছলো আমার, অখন অসুর পত্নী হয়ে গেছে।
শুনছো? ওগো, শুনছো?
শোনাও, শুনাইলেন না শুনমু।
চলো।
চলো মানে আজকে কই চলতাম?
ঘুরাত যাইতাম।
হ্যাঁ?
ঘুরাত যাইতাম।
আমি অখন যাইতে পারতাম না।
তোমারে কিতা আমি অখন ঘুরাত যাইবার লাগি কইছি নি? বিয়ার পরে যে কইছলে সিঙ্গাপুর যাইতাম, আর পরে গিয়া কই কইছলে, আরেকটা নাম কিতা কইছলে?
দিল্লি বোম্বে কইছলাম।
ওটাত যাইতাম।
অখন তোমার যাইবার বয়স রইছে না।
কিতা?
কিতা আবার কিতা?
যাইবার বয়স রইছে না, কিন্তু ঘরর কাম করার বয়স রইছে না নি? বউ পুরানা অই যায়, ঠিক না নি?
Yes, yes.
Yes! English না, ইংলিশ না, বুঝছো? টিকিট কাটো।
খালি মোবাইলে দেখলে হইতো না। টিকিট কাটো, প্লেনের টিকিট কাটো, আমি এখন ঘুরাত যাইতাম। আর ঘরর কাম কাজ আমার দ্বারা হইতো না।
আমার এখন যাইতেই পারতাম না তোমারে লইয়া তাও।
কেনে? মানে আমারে লইয়া গেলে কিতা তোমার লজ্জা লাগেনি?
তে লজ্জা লাগবো না নি? এই চুলের দেখো, অসুরের মতো পুরা চুল।
তো বানাইছে কে? বানাইছে কে?
আমি বানাইছিলাম নি তোমার চুল?
বিয়ার আমার মার বাড়ির থেকে আইছলাম কিলা?
মুখ দেখো, কটা মোটা হয়ে গেছে।
মার বাড়ির থেকে আইছলাম কিলা? আর এখন বানাইছো কিলা? হ্যাঁ?
আইছলা তো পরি হইয়া, আমিও কইয়া।
পরি হইয়া, পরি হইয়া আইছি, পরি হইয়া আইছি, হ্যাঁ।
Oh my God!
আর আমার এখন কিতা জল্লাদনি বানাই দিছো, নিজের চেহারা নিজে তাই না দেখা, আমরা ওরম করে ঝটকা খাই।
তে খাইবা না নি?
চউখর তলে ওলা ওলা কাজল পড়ছে।
শুনো।
কাজল লাগাই না আমি। চুপ থাকো, মুখ বন্ধ রাখো।
আস্তা দিন যেন, আস্তা দিন যেন পেক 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 করে হাঁসের বাচ্চার মতো, এর লাগি ওরম।
হাঁসের বাচ্চার মতো পেক পেক করি না নি, হাঁসের বাচ্চার তো লিমিট আছে, আমার তো আনলিমিটেড, আনলিমিটেড। ওই যে সকাল 10টা হইলো, শুরু হইলো আমার কর্ম, আর রাইত যত সময় শুইছি না, অত সময়
ওরে বা, তুমি তোমারটা খালি শোনাও, আমি যে 9টার সময় বাইরে যাই, আর রাইত 10টায় ঘরে ঢুকি।
তো, বারা ভাত পাইরায় তো ঘরর মধ্যে। বিছনা গুছাইল পাও তো, খোকা কিতা হো?
তোমারে আনছিলাম কিতার লাগিয়া?
ওটা কাজর, তাতে কাজর মাসি একখান আনতে আসলে, ও জাগাত মাতো, তো কাজর মাসি আনতে
জাগার মাতো। তুমি যদি অত আরামে থাকতে চাও, তে আগের দিনের মতো তোমার মারে কইলা না একটা দাসী বেটি পাঠাইয়া দিত তোমার লাগিয়া?
হেতুনু কইলে, আমার বাড়ি তিনতলা বাড়ি, আপনার মেয়ের কোনো কাম করতে লাগতো না, ফুটানি মারাইয়া নু তুমি আনছলাই আমারে।
তে মানে তোমার কথা বুঝা যায়, আমার মায়ের কাম
নিয়ে কাজর মাসি বানাই ফালাই দিছো। তুমি আমারে সুন্দর মতো কইলে লইয়া যাইবায় কিনা না যাইতায় না। আমি আর ঘরর কাজকর্ম, কাজকর্ম হইতে হইতে আমার করতে করতে আমার আর এখন বিরক্ত ভাব আইছে, আমি আর পারতাম না।
না।
ইতাই না যে নিকান আমিও বালা জানি, বুঝছো না নি? তাহলে পাকঘর থেকে দেখাত আইছলাম তোমার মন পরীক্ষা করা, যে আগর মতো ঠিকও তুমি আমারে বালা পাওনি, বুঝছো? দেখি লইছি তোমার আসল রূপ। বিয়ার পরে যেন জামাই অকল কেমনে বদলইন 5 মাসে, শাশুড়ি অকল বদলিতে দেখছি, জামাইও যে বদলে ইখান দেখছি না। খালি তোমরার সুখ লাগে, তোমরার সুখে সুখ, তোমরা সবকিছু সময়ের মতো পরিপূর্ণ, বউয়াইন্তর কিচ্ছু আর লাগে না। সাদে বউয়াইন বিয়ার পরে খেটখেট হইন না, খালি যেন পাড়ার মানষে কইন বউ গিয়ে চিল্লার, এমনে খেটখেট হইন না, তোমরার জ্বালায় খেটখেট হইন, বুঝছো? ঘরর কাম, ঘরর কাম, ঘরর কাম, বউ ঘুরে রবিবার পাইলে ঘুরাত লইয়া বারো না। তোমরা তোমরা বন্ধু বান্ধবর লগে এশ ফুর্তি আরাম সবটাও ঠিক আছে। কানো ধরি এখানে বইছো, কানগুলো শুনো আমার কথা, শুনতে লাগবো, ভিতরের যেন অতদিনের দুঃখ তান বারর। মনর ভাষা প্রকাশ করাকে ভাষা বলে, বুঝছো নি? ভাষা কত প্রকার কি কি আমার কাছ থেকে শিখিও। আমি কইলাম তো, তোমার শেষ দেখাইয়া ছাড়মু, মনো রাখবায়।
মাই গো মাই, এক শ্বাসে কতটা মাতিয়া গেল রে ভাই। আগে মুখে আওয়াজই বাইর হইতো না। আগে কিতা দেখিয়া আনছিলাম রে ভাই, আর অখন যেমন জ্বালামুখী হয়ে গেছে, আগুন বাইরর বাইরর অবস্থা, বাইরর কিতা বাইরই তো গেছে। প্রিয় বন্ধুরা, বিয়া করলে দেখা শুনা করিও, লাগে 6 মাস প্রেম করিও।